হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো Belt system condom. যারা বলেন সেক্সুয়ালি অনেক দুর্বল দুর্বল হয়ে গেছেন বা বয়স বেশি, প্রায় ফিফটি ফিফটি প্লাস, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। বা অনেকে বলেন যে ডায়াবেটিক্সের কারণে সেক্স একেবারে দুর্বল হয়ে গেছে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এটার ভিতরে আরও একটা সাইজ আছে, এটা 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 একটু মোটা সাইজ, আর একটা আছে একটু চিকন সাইজ, যেটা আপনারা নেবেন সেটাই নিতে পারবেন, সমস্যা নেই। আর আজকে দেখাবো আপনি এটা কীভাবে এটা ব্যবহার, বেলটা পরাবেন। অনেকে বলেন যে ভাই বেলটা আমরা সেট করতে পারি না। দেখেন এটা আমি বেলটা খুলে নিলাম, এই যে বেলটা খুলে নিচ্ছি আমি। দেখেন এই যে এইখান দিয়ে আপনার জিনিসটা ঢুকাবেন, ঢুকানোর আগে তো এই বেলটা আগে সেট করে নেবেন। তো যাই হোক, এটা কীভাবে নেবেন, এটা ডেলি আমরা আপনার ডেলিভারি সিস্টেম হলো আপনার নাম ঠিকানা দিলে সর্বোচ্চ দুই দিনের ভিতরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। এবং আপনি অবশ্যই অবশ্যই প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে টাকা দিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। চেক করে তারপর টাকা দিবেন, খারাপ হলে আপনি নিতে হবে না। আর হলো যে আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে আমাদের সাথে এই প্রোডাক্টটি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন আর কি। যাই হোক, এখন দেখেন বেলটা কীভাবে পরাবেন। এই প্রোডাক্ট এইভাবে রাখবেন, এটা আপনি এক হাতে রাখতে পারেন বা এইভাবে আপনি ফ্লোরে বা কোথাও রাখতে পারেন। রেখে এইটারে আপনি এইভাবে মুখ এইভাবে মুখটা ভরে দিয়ে এই যে চাপ দিলে ওটা একদম তিরিশ সেকেন্ড লাগবে এটা সেট হইতে। এই যে এটা সেট হয়ে গেল, দেখেন একদম সেট হয়ে গেল। এখন আপনি যখন সেট হয়ে যাওয়ার পরে আপনি এটা দুই পায়ে বা রানে বা মাজায় এরকম সিস্টেম আছে, এখানে তিনটা সাইড আছে, তিনটা সাইডে আপনি তিন জায়গায় সিস্টেমে এটা ভরে নেবেন বা টান দিয়ে, এই যেমন এই এই লক আছে, এই লক এটা টান দিলে এটা এই যে টান দিলে এটা লক হয়ে যাবে, এটা লক হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে আমাদের ভিডিও দেখার জন্য। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ঈদের ভিতরে অবশ্যই বড় ডিসকাউন্ট থাকবে, যারা প্রোডাক্ট নেবেন ডিসকাউন্ট থাকবে। এবং আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এই মাথাটা দেখতে পাচ্ছেন, এই এই পর্যন্ত পুরোটা ভরাট, এই পর্যন্ত পুরোটাই ভরাট। আর মাথাটা খুবই তুলতুলা, দেখেন ভরাট মাথাটা খুবই তুলতুলা, এই দেখতে পাচ্ছেন খুবই তুলতুলা মাথাটা, এই যে দেখেন খুবই তুলতুলা মাথাটা। তো এটা দিয়ে আপনার স্ত্রীকে আপনি পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন নিঃসন্দেহে। আর অনেকে যাদের যাদের স্ত্রীরা পরকীয়ার আশঙ্কা করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই কার্যকরী। দেখা গেছে আপনার দুই এক মিনিটে শেষ হয়ে যায় কিন্তু আপনার স্ত্রীর তৃপ্তি হয় না, তাদের জন্য এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে এটাও নিতে পারেন, কিংবা এর থেকে একটা চিকন আছে সেটাও নিতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য।